2025 সালের প্রথম রাইড আমার, ছোট্ট রাইড, একটা সানডে রাইড হতে চলেছে। আর এই সানডে রাইডে যেমন তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে জানতেই পেরে গেছো যে আজকের রাইডটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের মহিষাদল রাজবাড়ি। মহিষাদল রাজবাড়ি একটা হিস্টোরিক্যাল প্লেস। আমার বাড়ি থেকে প্রায় 85 কিলোমিটার দূরে অবস্থিত এই মহিষাদল রাজবাড়ি। আমার যেতে প্রায় 2 ঘন্টা 15 মিনিট সময় লাগবে। আর আজকের ওয়েদার হচ্ছে কুয়াশাচ্ছন্ন ওয়েদার। এখন বাজে ঘড়িতে 9:57, প্রায় 10টা বাজে। 10টার সময় এই ওয়েদার, ফগি ওয়েদার পুরো। আর ঠান্ডাটাও বেশ ভালোই আছে, তাই ঠান্ডার আমেজকে গায়ে মেখেই আজকে আমাদের রাইডটা শুরু করছি। শর্টকাট ক্যানেল এখন পুরো কুয়াশাচ্ছন্ন, জল খুব অল্প আছে, কিন্তু লোক পিকনিক করতে চলে এসছে। আজকে রবিবার, পিকনিক মুডে, নিউ ইয়ারে সবাই মাতোয়ারা। চলে এসেছি খালনা মোড়ে। খালনা মোড় থেকে আমাদেরকে ডান দিকে যেতে হবে কল্যাণপুর, কল্যাণপুর থেকে দেউলটি, দেউলটি হয়ে আমরা NH 16-এ কানেক্ট করব, করে ওখান থেকে কোলাঘাট হয়ে নন্দকুমারে যাব। বাড়ি থেকে প্রায় 38.6 কিলোমিটার রাইড করে আমরা পৌঁছে গেছি কোলাঘাটের ব্রিজে। কুয়াশাচ্ছন্ন ওয়েদার, গ্রিন ইন্ডিয়া আর ক্লিন ইন্ডিয়া এটা লেখা আছে। ডান দিক দিয়ে রেল ব্রিজ, নিচে প্রচুর লোক পিকনিক করছে। আর আমরা কোলাঘাটের ব্রিজের ওপর দিয়ে রাইড করে চলে যাচ্ছি মহিষাদলের দিকে। কোলাঘাট থেকে নন্দকুমার যাব, নন্দকুমার থেকে আমরা যাব মহিষাদল। এখন ভাটার সময় জল একটু কম আছে কোলাঘাট ব্রিজে। অপরূপ সুন্দর এই কোলাঘাট ব্রিজ। কোলাঘাটে আমরা ব্রেকফাস্ট করব আর তারপরে আমরা বেরোবো।
Good morning everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবারও অনেক দিন পরে আমরা সানডে রাইডে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা তো অলরেডি তোমরা জানো। তো এখন ব্রেকফাস্ট করার জন্য কোলাঘাটে একটা রেস্টুরেন্টে আমরা দাঁড়িয়েছি। তো ব্রেকফাস্ট ঠিক বলবো না, কারণ ব্রেকফাস্টের টাইম অলরেডি চলে গেছে। তো এটা কিছুটা ব্রাঞ্চ টাইপেরই হচ্ছে। আমরা ছোলে ভাটুরে অর্ডার দিয়েছি, আর সাথে চা তো অবশ্যই থাকবে। প্রচণ্ড ঠান্ডা, চা ম্যান্ডেটারি, তার সাথে থাকছে ছোলে ভাটুরে। আর এরপরে আমরা আবার বেরিয়ে পড়বো, তোমরা দেখতে থাকো ব্লগটা।
চলে এসছে ছোলে আর ভাটোরে। ভাটোরেগুলো দেখো কত বড় বড়। আর
আমার পুরো মুখটা ঢেকে যাচ্ছে ভাটুরে দিয়ে।
কোলাঘাট থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়াতে ছিল যেরকম ছোলা আর ভাটোরা আর দু কাপ চা। ছোলা ভাটোরাগুলো 75 টাকা করে প্লেট, 150 টাকা। আর দুটো চা হচ্ছে 15 15 30 টাকা, 180 টাকা। আর 9 টাকা হলো GST। Total 189 আমাদের বিল হলো এখানে। আর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। NH 16কে টাটা করে দেবো। টাটা করে দিয়ে আমরা বাঁদিকে যে রোডটা কোলাঘাট দীঘা যায় সেই রোডটায় আমরা চলে যাব। সোজা চলে গেলে চলে যাওয়া যায় খড়গপুর, আর এদিকে বাঁদিকে গেলে আমরা চলে যাব দীঘা, মানে দীঘার দিকে। এই রাস্তা দিয়ে দীঘা, মন্দারমণি, তাজপুর, পুরুষোত্তমপুর সব এই দিকেই যেতে হয়। এখান থেকে মহিষাদল রাজবাড়ি আর ওই 42 কিলোমিটার মতো দেখাচ্ছে। As per Google map 49 minute সময় লাগবে। আর এইটা দিয়ে চলে গেলে তমলুক বা চলে যাওয়া যাবে, তমলুক রাস্তাটায়। তমলুক এটা দিয়ে হলে টাউনের ভেতর দিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা টাউনের ভেতর দিয়ে যাব না। আমরা একদম এখান থেকে সোজা হাইওয়ে ধরে ন্যাশনাল NH 116 116 ধরে আমরা এখান থেকে পৌঁছে যাব নন্দকুমার। আর বলতে বলতে আর চলতে চলতে আমরা পৌঁছে গেলাম নন্দকুমার। 70.2 কিলোমিটার রাইড করে এখন আমরা চলে এসেছি নন্দকুমারে। ঘড়ির কাঁটায় বলছে 11:58, মানে প্রায় 12টা বাজে। ওই দিক দিয়ে গেলে চলে যাওয়া যায় দীঘা, আর আমরা হলদিয়ার দিকে চলে যাব, তোমার মহিষাদলের দিকে যাব। হলদিয়া থেকে আমরা বাঁ দিকে ঢুকে গেলাম মহিষাদল রাজবাড়ির জন্য। ঠিক আছে, mashisadal rajbari ticket counter.
তো আমরা এখন আছি হচ্ছে মহিষাদল রাজবাড়িতে। আমার পেছনে যেমন তোমরা দেখতে পাচ্ছ রাজবাড়িটা। তো আমাদের ভেতরে ঘোরা হয়ে গেছে। তো এন্ট্রি থেকে বলি, ফার্স্টে এন্ট্রি করলে এখানে একটা টিকিট কাউন্টার পাবে, যেখানে তোমার পার হেড 20 টাকা করে, মানে 5 বছরের ঊর্ধ্বে সবার জন্য 20 টাকা করে ফি। আর আমাদের বাইক পার্কিং করেছে, ওটা 5 টাকা লেগেছে। এই দিয়ে আমরা এন্ট্রি করছি। এখানে জাস্ট ঢুকে এখানে 4-5টা কক্ষ আছে, মানে ওদের একটা অস্ত্র কক্ষ, শয়ন কক্ষ, তারপরে ওই বিনোদন কক্ষ, এরকম কয়েকটা 6টা কক্ষ তোমরা দেখতে পাবে, যেখানে নানা ধরনের হিস্টোরিক্যাল জিনিসগুলো তোমরা এখানে দেখতে পাবে। দেখার পরে বাইরে এখানে একটা কামান রয়েছে খুব সুন্দর, যেখানে অনেকে ছবি তুলছে, একটা ভালো ফটো তোলার জোন বলা যায়।
আর খুব সুন্দর এখানে একটা গ্রিন, একদম গ্রিনারি মাঠ আছে, চারিদিকে প্রচুর লোক। আজকে সানডে বলে অনেক লোকজন এসছে, আমরাও এখানে খুব এনজয় করছি। আর এখানে একটা রাজার হালে বলে ক্যাফে রয়েছে, সেখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। তো আপাতত এইটুকুই। আর এখানে দোতলাটাই উঠতে দেয় না, শুধু নিচের ওই 6টা কক্ষই তোমরা দেখতে পাবে, আর কিন্তু কিছু দেখতে পাবে না, ঠিক আছে? আর দেখে খাওয়া দাওয়া করে সারাদিন এখানে এনজয় করতে পারো। 5:30, 6টা, 6:30, তিনটে টাইমিং অবধি খোলা থাকে। আমার মনে হয় শীতকালে 5:30 অবধি খোলা থাকে, ব্যাস এই আর কি। তো আমরা এখন ঘুরি দেখি।
মহিষাদল রাজবাড়ির গোপালজিউয়ের মন্দির সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত আর বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা। এখন বাজে 1টা 15, তাই জন্য এখন মন্দির বন্ধ হয়ে গেছে। আমি মন্দির চত্বরটা একটু ঘুরে দেখাই। রানীমার প্রতিষ্ঠা করা এই মন্দির। না না, এই যে আমার বাঁদিকে পুরো রাজবাড়ির অংশটা, এটা হচ্ছে পুরো রাজবাড়ি। যারা কলকাতা থেকে আসবে তারা কলকাতা থেকে ধুলোগড় হয়ে কোলাঘাট আসবে। কোলাঘাট থেকে দীঘার যে রাস্তাটা আসে সেখান থেকে নন্দকুমার, নন্দকুমার থেকে হলদিয়ার দিকে যে রাস্তাটা চলে যায় সেই রাস্তাটায় কিছুটা গিয়েই পড়বে মহিষাদল। মহিষাদল থেকে বাঁদিকে চলে আসতে হবে, ওই 4 থেকে 5 কিলোমিটার হচ্ছে মহিষাদল রাজবাড়ি। সামনেই মেচেদা ব্রিজ, আর এই রাস্তা দিয়ে চলে গেলে মেচেদা রেলওয়ে স্টেশন চলে যাওয়া যায়। আবার ওই সামনের দিক দিয়ে ঘুরে গেলে ওই রাস্তাটা তমলুকে যায়। আমরা সোজা চলে যাব কোলাঘাটের দিকে। এখান থেকে কোলাঘাট আর 3 কিলোমিটার বাকি। কোলাঘাটে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে আরেকটা জায়গায় যাব, সেটা সারপ্রাইজ। এই হচ্ছে কোলাঘাট, আর বাঁদিকে শেরে পাঞ্জাব ছিল। আমরা কোলাঘাট ব্রিজ ক্রস করে গিয়ে কোথাও একটা লাঞ্চ করব। জোয়ার চলে এসছে, জল একদম কানায় কানায় পূর্ণ। NH 16-এর ওপরে কোলাঘাট আমাদের হাওড়া এবং পূর্ব মেদিনীপুরকে কানেক্ট করেছে।
তো মহিষাদল রাজবাড়ি ঘুরে আমরা এখন লাঞ্চের জন্য চলে এসেছি আবারও কোলাঘাটে অন্য একটা রেস্টুরেন্টে। আর এখন আমরা লাঞ্চে নিয়েছি হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর চিকেন কষা, 4 পিস চিকেন রয়েছে। আর এক প্লেটই আমরা এখানে রাইস নিয়েছি, কারণ এখন আমাদের পেট অলমোস্ট ফুল, আমাদের খুব একটা খিদে নেই, তাই এটাই আমরা শেয়ার করে মোটামুটি খেয়ে নেবো। তারপর এখান থেকে কিন্তু আমরা আরেকটা নতুন জায়গার উদ্দেশ্যে যাব, তোমরা সেটা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকলে তাহলে দেখতে পাবে, মানে রাজবাড়ির সাথে কিন্তু আরেকটা প্লেসও আমরা ঘুরে দেখবো, কাজেই পুরো ব্লগে কিন্তু স্টে উইথ আস।
কোলাঘাটের এই রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি আরও একটা জায়গার উদ্দেশ্যে। গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোন জায়গা বা কোথায় যাচ্ছি সেখানে। চলো তাহলে আমাদের সাথে জুড়ে থাকো আর ব্লগে থাকো। কোলাঘাট থেকে কিছুটা এগিয়ে এসেই আমরা চলে এসেছি দেউলটি। আমরা সোজা যাব না, আমরা বাঁদিকে যাব। দেউলটির ভেতর দিয়ে panitras, যে panitras হচ্ছে অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাটি। তার এই বসত বাটি আজকে আমরা ভিজিট করব বা দেখব। অনেক দিনের ইচ্ছা ছিল, প্রত্যেকবারেই তোমাদেরকে বলি যে এই পানিত্রাসের ওপর দিয়ে আমি যাচ্ছি, কোনো এক সময় panitras ভিজিট করে তখন দেখাবো। আর আজকে আমার কাছে সময়ও আছে আর সুযোগও আছে, সেই জন্য আজকে আমরা পানিত্রাসে শরৎচন্দ্রের যে বসত বাটি, সেই বসত বাড়ির উদ্দেশ্যে যাব। এই হচ্ছে অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি যাইবার রাস্তা। এটাই হচ্ছে সেই অমরকুঞ্জ বা এর আমাদের কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাটি।
টেবিলে খাতা রাখতেন, আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো। বাইরে যে বাঁশ গাছ পাঁচিলটা দেখছেন, ওটা ছিল না। রূপনারায়ণ নদী খেতে বইত। এখানে বসে লিখেছিলেন অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, পল্লী সমাজ, শ্রীকান্তর চতুর্থ পর্ব, কমললতা। লাস্ট লিখেছিলেন বিপ্রদাস, দেখুন লেখা আছে।
আপনার নাম কি?
দুলাল মান্না।
দুলাল মান্না। আপনি এখানে কতদিন থেকে আছেন?
60 বছর এখানে দেখাশোনা করছে।
আচ্ছা, দেখাশোনা করতেন আপনি নিজে?
দেখাশোনা করছি নাতি, উনি আমাদের রেখেছেন।
আচ্ছা, ওকে ওকে।
এটা ছবি তুললেন, কতদিন কত অবধি ছিলেন, পাশে ইংলিশটা প্লিজ। এটা লিখতেন, এটা ওনার বসার ঘর ছিল। সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন, সোজা যে জানলাটা দেখতেন, জানলাটা খোলা থাকতো।
আমরা এখন আমাদের সাথে পেয়েছি টুবাই পতিদাকে, যিনি এই বাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। এনার ফ্যামিলি প্রায় 4 পুরুষ ধরে এই বাড়ির রক্ষণাবেক্ষণ করে যাচ্ছেন। তো পুবাইদের কাছ থেকে কিছু ইনফরমেশান আমাদের এই।
শরৎচন্দ্র এ বাড়িতে জীবনের শেষ 12 বছর কাটিয়েছিলেন। ওনার জন্মস্থান হচ্ছে হুগলি দেবানন্দপুর, যেটা ব্যান্ডেল স্টেশন থেকে যেতে হয়। লেখাপড়া করেন মামার বাড়ি বিহার ভাগলপুরে। চাকরি সূত্রে উনি বার্মায় চলে যান। বার্মায় উনি চাকরি করতেন। ওখানে উনি প্রথম বিয়ে করেন শান্তি দেবী। ওখানে একটা ছেলেও হয়, ছেলে স্ত্রী দুজনেই প্লেগ রোগেতে মারা যান। উনি ওখানে চাকরি ছেড়ে দিলেন, এসে হলেন হাওড়া বাজেশিবপুর বিগেপাল স্কুল অলকা সিনেমার পেছন গলিতে ভাড়া থাকতেন। তাহলে উনি এই সামতাবেড়ের বাড়িতে এলেন কেন? জায়গা কিনে বাড়ি করে জীবনের শেষ 12টা বছর কাটাতে। এর পাশের গ্রাম গোবিন্দপুর ওনার বড়দি শ্বশুর বাড়ি ছিল অনিলা দেবী, যে ছদ্মনামে উনি লিখতেন। দিদির বাড়ি আস্তে আস্তে জায়গাটা কিনে ভালো লেগে বাড়ি তৈরি করে। এটা সামতাবেড় শরৎচন্দ্রের বার্ধক্যের বারাণসী। প্রেসিডেন্ট ছিলেন তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা, ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন। গরিব দুঃখীদের বিনা পয়সা হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। পরম্পরা ধরে বাড়ি দেখাশোনার দায়িত্ব রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার এটা এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি না খেতে সোনার নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো। সামনের পুকুর থেকে এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না। এখানে ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন। রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেত পাথরের মূর্তি, আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন, সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়। ওপরে যাবেন আস্তে।
Thank you, অসংখ্য ধন্যবাদ দাদাকে।
ভালো থাকবেন, আবার আসবেন।
আচ্ছা দাদা, আমি কয়টা কথা জিজ্ঞেস করে নিই, এখানে টাইমিংসটা কি কি আছে?
এখানে টাইমিং আছে 10টা থেকে 12টা। সেটা হচ্ছে শীতকালে টাইমিংটা 10টা থেকে 12টা, 1টা থেকে 2:30, 3:30, 5টা।
আচ্ছা
এইটা এই পিকনিক চলাকালীন এই টাইমিংটা আমাদের খোলা থাকে। আর গরমকালে টাইমিংটা 10টা থেকে 12টা, 4টে থেকে 6টা।
আচ্ছা, আর এখানে আসতে কি কোনো এন্ট্রি ফি লাগে?
না না, এখানে কোনো এন্ট্রি ফি লাগে না।
যদিও আমাদেরও লাগেনি, ওই জন্যই আবার জিজ্ঞেস করে নিলাম, কোনো এন্ট্রি ফি নেই।
না, এখানে কোনো এন্ট্রি ফি লাগে না। আপনি একটু দেখিয়ে দিন, যদি এন্ট্রি ফি কোথাও করা থাকে নিশ্চয়ই দেখতে পাবেন, বা কেউ কাটছে বসে।
আচ্ছা, না না, কোনো এন্ট্রি নেই, আমরাও তো এলাম, কোনো এন্ট্রি পাইনি। খুব ভালো লাগলো আপনার সাথেও পরিচয় হয়ে। আপনার নাম্বার আমি ডেসক্রিপশানে পুরো দিয়ে রাখবো।
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো 8537998629। যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা অসংখ্য।
আবার আসবেন, ভালো থাকবেন।
আমরা এখন রূপনারায়ণ নদীর তীরে দাঁড়িয়ে আছি আর সূর্যাস্ত হচ্ছে। কি সুন্দর দেখতে লাগছে দেখো, নিচ দিয়ে রূপনারায়ণ বয়ে যাচ্ছে আর উপর দিয়ে সূর্য, তার প্রতিচ্ছবিটা কি সুন্দর রূপনারায়ণ নদীতে পড়েছে। এইভাবে আজকে সারাদিনটা আমরা কাটালাম। এবার এখান থেকে বাড়ি ফিরে যাব। আলটিমেটলি আমরা panitras এ saratchandra chattopadhyay এর বাড়ি ভিজিট করে রূপনারায়ণের চরে কিছুটা সময় কাটিয়ে আর আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আর প্রচুর লোক সমাগম এখন এই শীতকালে। পৌঁছে গেছি বাড়ি। আজকের রাইডটা শেষ হলো এখানেই। যেমন তোমরা দেখলে আজকে সারাদিন আমরা কোথায় কোথায় ঘুরলাম, দর্শনীয় কিছু স্থান, হিস্টোরিক্যাল কিছু প্লেস তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে আরও মোটিভেট করো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাহলে আজকের ব্লগটা আমরা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর চুটিয়ে রাইড করো। টাটা।